টাকার জন্য আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়, আবার টাকার জন্যই আত্মীয়তার সম্পর্ক ভালো থাকে। আমার প্রিয় আপুরা নিশ্চয়ই ভাবছেন যে আপু আবার এগুলো কি বলে। একটু পরেই আমি এই বিষয়ে বুঝিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার হাতে যে পেস্টিংটা দেখছেন এইটা কিন্তু সালোয়ারে ব্যবহার করা হয়, কিন্তু অনেকেই দেখেছি ওই পেস্টিংটা কলারেও ব্যবহার করে, কিন্তু আমি ওইটা কলারে ব্যবহার করি না, কারণ ওইটা দিয়ে কলার তৈরি করলে ওইটাতে পানি লাগলেই কলারটা একদম নরম হয়ে যায়। তো সেই জন্য আমি আমার হাতে যে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণের যেই বক্রমটা দেখেছেন ওইটাই আমি সবসময় কলারে ব্যবহার করি। এইটা দিয়ে কলার তৈরি করলে কিন্তু কলার অনেক সুন্দর হার্ড থাকে, একদম পানি লাগার পরেও ওইটা নরম হয়ে যায় না। একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু পিছের গলা কাটবে না, তাহলে গল কলারটা পিছনের দিকে চলে যায়। তো আমি যে কলারের পেস্টিংটা দেখিয়েছি সেই পেস্টিং দিয়ে যদি আপনারা কলার করেন সেক্ষেত্রে কিন্তু কলারটা পিছনের দিকে নামবে না, ওইটা সুন্দর মতো গলায় বসে থাকবে। বিশ্বাস না হলে ওই পেস্টিংগুলো একবার এনে নিজে একটা কলার তৈরি করে দেখতে পারেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে ওই পেস্টিংটা কত ভালো। আর এই যে গলাটা আমি কিভাবে কেটেছিলাম সেটা তো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এখানে একটুখানি পয়েন্ট দিয়ে নিয়েছি, সেইখান থেকে গলাটা সেলাই করতে হবে। পরে তিন ইঞ্চি পরিমাণ বাদ রেখে কাট করে নিয়েছিলাম, আর সেইখান থেকেই কিন্তু আমি গলাটা সেলাই করা শুরু করেছি। আর এইখানেও কিন্তু সেম এই কাট পর্যন্তই এটা থামাতে হবে, আর অবশ্যই কিন্তু এখানে ব্যাক স্টিচ দিতে হবে। আর এইখানে আমার একটা ভুল হয়ে গিয়েছে, সেটা হলো পট্টিটা আমার আগে একটুখানি সেলাই করে নেওয়া উচিত ছিল, মানে বটে নেওয়া উচিত ছিল। ওইটা আমি ওইভাবেই সবসময় সেলাই করি, কিন্তু আজকে ভিডিও করতে বসে আমার ওই জিনিসটা খেয়ালই আসেনি। তো এখন আমি এইটা টপসিন দিয়ে বা চাপ সেলাই দিয়ে তারপরে ওইটা আমি সেলাই করে নিব। আর আজকের এই ভিডিওতে কিন্তু কলার বসানোর সাথে ফাড়াটা কিভাবে সোজা করবেন বা সমান করবেন সেটাও কিন্তু আমি শেয়ার করব। তো এখন বলি আমি প্রথম কথাগুলো কেন বলেছি। এটার কারণ হচ্ছে দেখা যায় আপনি আপনার কাছে টাকা আছে, তা আপনার পরিবার বা আত্মীয় স্বজন যখন আপনার কাছে টাকা চাইবে আপনি তো তাদেরকে ধার দিবেন, ঠিক আছে? তো ধার দেওয়ার পর কি হবে, সেই টাকা উঠাতে গিয়ে কিন্তু তাদের সাথে রাগারাগি, মুখ কালাকালি আরও অনেক কিছু হয়ে যায়, এমনকি আত্মীয়তার সম্পর্কও কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখেন তো এই টাকার জন্য কিন্তু সম্পর্কগুলোও কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আবার দেখেন আপনি কিছু ইনকাম করছেন, সেটা আপনি আপনার পরিবার বা আত্মীয় স্বজন কাউকে কিছুটা দিয়ে হেল্প করছেন, দেখবেন তাদের সাথে আপনার সম্পর্কটা অনেক ভালোও থাকবে। যেমন ধরেন আপনি নিজে ইনকাম করে যদি আপনার স্বামীর হাতেও কিছু টাকা তুলে দেন, দেখবেন তার খুশির কোনো শেষই থাকবে না। আপনার প্রতি তার এতটাই ভালোবাসা বেরিয়ে আসবে কি আর বলবো। কথাগুলো তিতা হলেও কিন্তু সত্যি, একটু মিলিয়ে দেখবেন। আপনার সংসারে আপনি দুই এক বছর অভাব সহ্য করবেন, সারা জীবন কিন্তু সহ্য করবেন না। আর যখন সহ্য করবেন না তখনই কিন্তু হবে ঝগড়া। তবে যাই বলি না কেন সংসারে ঝগড়া তো থাকবেই, এগুলো নিয়ে আসলে গভীরভাবে যাওয়ার কিছুই নেই। আমাদের সংসার জীবনে ঝগড়া মনোমালিন্য তো থাকবেই, তারপরেও আমাদের সব কিছু মানিয়ে স্যাক্রিফাইস করে চালিয়ে নিতে হবে। এই দুনিয়াতে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না সে সারা জীবন সুখী ছিল। কারো জীবনে আর্থিক অভাব, আবার কারো জীবনে সন্তানের অভাব, আবার কারো জীবনে ভালোবাসার অভাব। জীবনে যে অভাবই থাকুক না কেন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানিয়ে আলহামদুলিল্লাহ বলে আমাদের সেই পরিস্থিতিগুলোকেই মোকাবেলা করতে হবে। আমরা নারীরা স্বামীর অল্প টাকায়ও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। অন্যান্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশে ডিভোর্সের হার অনেক কম। কেন জানেন? কারণ আমরা নারীরা, বাংলাদেশি নারীরা কিন্তু মানিয়ে নিতে জানি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জামাটার গলাটা কিন্তু সেলাই করে নিয়েছি, আর কাঁধেও জয়েন্ট করে নিয়েছি, আর হাতাগুলো একটু সেলাই করে নিয়েছি। এরপর বডি পার্টগুলোকে আমি মেপে মেপে এখন দাগ দিয়ে নিব। আমি সবসময় কামিজের কলারটা একদম শেষের দিকে লাগাই, আর অনেকেই কামিজের কলারটা আগেই লাগায়। তো আমার কাছে এভাবে সুবিধা হয় তাই আমি এভাবে করি। তো যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করতে পারেন। আমি এই ড্রেস সবসময় বেশিরভাগ বডির মাপে সেলাই করি, মানে কামিজের মাপে না। অনেকে জামার মাপ দেয়, তো সেটা আমি করি না। আমি বেশিরভাগ বডির মাপ নেই, শরীরের মাপ নিয়ে জামা তৈরি করলে আমার মনে হয় ওইটা পারফেক্ট হয়। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু কামিজের ফাড়া কিভাবে সমান করব, তো সেটাও কিন্তু আমি এখন সুন্দর করে বুঝিয়ে দিব। মানে ফাড়াটাও সমান হবে, সাথে সামনের পার্ট পিছনের পার্ট একদম সমান হবে, তো সেইটাও কিন্তু আমি ভালো করে বুঝিয়ে দিব। অনেক আপুরাই সুন্দর করে কমেন্ট করেন যে আপু তুমি সব কিছু অনেক সুন্দর স্পষ্ট দেখাও, তারপরে আবার অনেক সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে বলো। তো আপুদের আপুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমার কাজের প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। আরও আপুরা কমেন্ট করেছিলে যে আপু প্রতিদিন ভিডিও দিবে, তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে। আসলে তোমরা তো জানোই আপুরা, যেহেতু আমার সংসার আছে, আমি চাই, আমারও ইচ্ছে করে যেন প্রতিদিন ভিডিও দিই, কিন্তু এতটাই ঝামেলায় থাকি। আর ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আমার কাজগুলোও করতে হবে আর এগুলোও শ্যুট করতে হবে। আসলে আলাদাভাবে কাজ করা আর ভিডিও আকারে শ্যুট করা সেটা অনেকটাই ঝামেলার ব্যাপার। যাই হোক, ফাড়াটা কিভাবে সেলাই করছে দেখে নিও। আমি কিন্তু প্রথমে ভাঁজ দিয়ে নিয়েছি আর অনেকখানি লম্বা করে ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করেছি। তারপরে কিন্তু এই ফাড়া পর্যন্ত টেনে ধরে সমান করতে হবে, তারপরে ভাঁজ দিয়ে দিয়ে সেলাইটা করতে হবে। একটু একটু করে সেলাই করলে ফাড়াটা কেমন যেন বাঁকা বাঁকা হয়ে যায়, তো সেই জন্য লম্বা লম্বিভাবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এটা সেলাই করার সময় কিন্তু কাপড় টান রাখা যাবে না, মানে কাপড় টানা যাবে না, একদম লুজ রেখে তারপরে সেলাই করতে হবে। আর এইখানে খেয়াল করলেই বুঝতে পারবে যে আমি কিভাবে সেলাই করছি। আর দেখো এখানে কিন্তু একটুও বাঁকা হয়নি বা কুঁচকে যায়নি। আর আমার সেলাই মেশিনের সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর হয়, কখনোই কুঁচকে যায় না। অনেকদিন আগে একজন কমেন্ট করেছিল যে আমার সেলাইয়ের ফিনিশিং নাকি ভালো হয় না। তো হতেই পারে, হতে পারে আপনি আমার চাইতেও অনেক ভালো ট্রেলার। সবার কাছে তো সবার কাজ ভালো লাগবেও না, তাই না? নিজের প্রশংসা কখনোই নিজের করতে নেই, এটা একদম বোকামির কাজ। আমার কাজ কেমন, আমার ব্যবহার কেমন সেটা কিন্তু অন্যরাই দেখে এবং অন্যরাই ভালো বলে বোঝে। আমি তো নিজেকে ভালোই বলবো, আমি কি কখনো নিজেকে খারাপ বলবো? যাই হোক, পৃথিবীতে সবার কাছে কিন্তু ভালো হয়ে থাকা কারোর পক্ষেই সম্ভব না। আর এইখানে এসে আমি কিভাবে সেলাইটা করছি অবশ্যই একটু খেয়াল করে মনোযোগ সহকারে দেখবেন। আমি এই কাজটা বিকেল দিকে করছিলাম, আর যার কারণে হয়তো ভিডিওটা একটু অন্ধকার এসেছে, কারণ এখন শীতকাল, দুপুরের পরই আবহাওয়াটা কেমন জানি অন্ধকার অন্ধকার হয়ে যায়। এই ভিডিওটা কিন্তু আমি গতকাল শ্যুট করেছিলাম, গতকাল বিকেলে সেলাই করেছিলাম। আর ওই সময় আমার মেয়েকে আমি খেলতে দিয়েছিলাম। আমি ভাবছিলাম ও কি খেলবে কিনা, তো ভয়ে ভয়ে কাজ করছিলাম, না জানি কখন এসে আমাকে লাফ দিয়ে ধরে। মাশাল্লাহ আমি ওকে খেলনা দিয়েছিলাম, ও কিন্তু মাশাল্লাহ অনেকক্ষণ খেলাধুলা করেছে। আমার এই জামাটা কিন্তু আমি পুরোটাই সেলাই করতে পেরেছি। সেলাই করার সময় একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যেন কাপড়ের টান না লাগে। যদি আপনি কাপড় টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু কাপড়টা কুঁচকে যাবে আর কাপড়টা কিন্তু ঢেউ পড়ে থাকবে। আর দেখেন আমার সেলাইগুলো কেমন হয়েছে। আর এই স্টেপটা একটু ভালো করে খেয়াল করবেন, এইখানে ফাড়াটা ধরে কিন্তু ওইটার সমানে এইটা ভাঁজ দিতে হবে। কাজের ফিনিশিং সুন্দর করতে হলে কিন্তু আপনাকে রেগুলার কন্টিনিউ কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় কোন জায়গায় ভুল হচ্ছে, তাহলে কিন্তু সেই অংশগুলো আপনি আস্তে আস্তে ঠিক করে নিতে পারবেন। অনেকগুলো কাপড় আমি একসাথে কেটে নিয়েছি আর এখন আস্তে আস্তে একটা একটা করে সেলাই করে নিচ্ছি। আর বর্তমানে তো আমি অর্ডারগুলো সব বন্ধ করে দিচ্ছি, মানে নতুন করে যে অর্ডারগুলো আসছে সেগুলো আমি নিষেধ করে দিচ্ছি। তো বর্তমানে আমার কাজের মানুষ নেই, এখন আমার ঘরের সব কাজই করতে হচ্ছে। তো আমার মনে হলো ট্রেলারি কাজটা কমিয়ে দিয়ে সংসারে একটু মনোযোগী হওয়া ভালো। বাইরের কাজ করতে করতে না আসলে সংসারটাই এলোমেলো হয়ে যাচ্ছে। তো এরকম হলে তো হয় না, তাই না? ব্যবসা আর কাজ করতে করতে যদি আমার সংসারটাকেই আমি হারিয়ে ফেলি তাতে কি হয়? তো এইসব কাজের জন্য দেখা যায় আমার ঘরটা একটু এলোমেলো হয়ে থাকতো। তো আলহামদুলিল্লাহ এখন আমি একটু আমার ঘরটাকে গুছিয়ে রাখছি। আসলে কাজের মানুষ পেয়ে যেন একটু অলসই হয়ে গিয়েছিলাম। আমার কিন্তু এখন আর সেই অলসতাটা কাজ করছে না, যেহেতু এখন ঘরের সব কাজ নিজেই করছি, ভালোই লাগছে। আসলে নিজের ঘরের কাজ নিজের হাতে করলে যেটা যেভাবেই করি না কেন সেটাই কিন্তু ভালো লাগে, পছন্দ হয়। সংসারের কাজগুলো যদি অন্য কাউকে দিয়ে করানো হয় দেখবেন সে যত সুন্দর করেই করুক না কেন নিজের কাছে কিন্তু একদমই পছন্দ হয় না। আজকের এই কামিজটা সম্পূর্ণ সেলাই দেখানোর কারণে কিন্তু ভিডিওটা আজকেও অনেক বড় হয়ে গিয়েছে। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার সেলাই মেশিনের মোটরটা কোন নাম, মানে নাম কি আর ওটার প্রাইস কত। তো ওইটার আমি আটশো টাকায় কিনেছিলাম, আর ওইটার আগে যে মোটরটা কিনেছিলাম সেটা ছিল পাঁচশো টাকা। তো এটা আসলে কোয়ালিটির উপর নির্ভর করে এটার প্রাইসটা। আর এগুলো নাম সম্পর্কে আমার বা কোনো ব্র্যান্ড সম্পর্কে আমার জানা নাই। তো যদি যেখানে মোটর বিক্রি করে সেখানে গিয়ে বললেই হবে যে সেলাই মেশিনের মোটর আছে কিনা। আর এই মোটরগুলো হাতে নিলেই বুঝতে পারবেন যে কোনটা ভালো আবার কোনটা একটু লো কোয়ালিটি। ভালো যে মোটরটা সেটা একটু ভারী হয়, আর যেটা একটু লো কোয়ালিটি ওইটা একটু ওজনে হালকা হয়। আমি পাঁচশো টাকায় যে মোটরটা কিনেছিলাম সেটাও কিন্তু আমার প্রায় ছয় সাত বছর গিয়েছে। তো পাঁচশো মাত্র পাঁচশো টাকার একটা মোটর যদি পাঁচ ছয় বছর যায় বা ছয় সাত বছর যায় তাহলে আর কি লাগে বলেন তো। এবার যে মোটরটা এনেছে সেটাও ভালো, তবে আগেরটার চাইতে এবারের মোটরের স্পিডটা অনেকটাই বেশি ছিল। আর এই মোটর লাগানোর ফলে কিন্তু আমার এক ঘন্টার কাজটা তিরিশ মিনিটেই হয়ে যায়। আর কারেন্ট বিলও কিন্তু আহামরি বেশি একটা আসে না। আর এই মোটর লাগানোর ফলে কিন্তু পায়ে কোনো প্রকার প্রেশারও দিতে হচ্ছে না, হালকা করে চাপ দিলে কিন্তু সুন্দর করে মোটরটা চলছে আর কাজটাও খুব ইজি হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি বলবো একটা মোটর লাগিয়ে নেওয়াই ভালো। তবে এখানে একটা কথা আছে, সেটা হলো মোটর লাগানোর পরে কিন্তু সেলাই মেশিনে প্রচুর শব্দ হয়, যেটা পায়ে চালালে কিন্তু এত শব্দ হয় না, কিন্তু মোটর লাগানোর ফলে প্রচুর শব্দ আসে। তো আমি যেহেতু সেলাই মেশিনে সারাদিন কাজ করি না, আমি বেশি হলে তিরিশ মিনিট বা এক ঘন্টা এরকম কাজ করি, তো সেইখানে আহামরি তেমন কোনো প্রবলেম হয় না। তো যদি আমার মেয়েটা এত বিরক্ত না করতো বা একটু বড় হতো তাহলে হয়তো আমার অনেক কাজই করা লাগতো, যেমন আমি আগে করতাম। আগে কিন্তু আমার প্রায় সারাদিনই কাজ করতে হয়েছে, আবার অনেক সময় রাত দশটা পর্যন্তও কাজ করতে হয়েছে যদি কাজের চাপটা বেশি রয়েছে। এখন তো আমি ইচ্ছে করি আমার কাজগুলো কমিয়ে দিচ্ছি। তো যাই হোক, এইখানে কিন্তু আমি হাতাগুলো লাগিয়ে নিচ্ছি। আর হাতার বগলের যেই কাপড়টা সেটা একটুখানি বটে দিলে বা মোহরার যে কাপড়টা ওইটা একটুখানি বটে দিলে কি হয়, ওইটা ভারী হয়ে থাকে না। এই হচ্ছে কলারের বক্রম, এটা কিন্তু এইভাবে মাথা থেকে ঘুরিয়ে তারপরে এটা কেটে নিতে হবে। তো এইভাবে মেপে নিলে কি হয়, আপনাকে আর আলাদা করে ইঞ্চি টেপের মাপ নিতে হবে না, ওইটা আমার কাছে একটু ভেজাল মনে হয়। আর এইভাবে কেটে নিলে কিন্তু একদম কলারটা সমান হবে। আমি যার কাছে ট্রেইলারের কাজ শিখেছিলাম সে কিন্তু আমাকে এই পেস্টিং সম্পর্কে কিছুই বলেনি। এটা জাস্ট আমি যখন আগে সুতো আনতাম দোকান থেকে, তো সেইখানেই আমি এটা দেখেছিলাম। তো দেখার পরে তাকে বলার পর, দোকানদারকে বলার পর সে বলল যে এটা কলারের বক্রম। তো সেইখান থেকে আমি এক গজ এনে ব্যবহার করে দেখেছি যে দেখলাম না, এটা তো আসলেই অনেক ভালো। আর সেই থেকেই কিন্তু আমি কলারে বক্রম এইটাই লাগানো শুরু করেছি। এই কলারটা কাটার অনেক সুবিধা, ব্যবহার করার অনেক সুবিধা। এটার মধ্যে কোনো মাপঝোঁক লাগে না বা কোনো প্রকার রাউন্ড শেপ কিছুই লাগে না। শুধু আমি মাথা দিয়ে একটুখানি রাউন্ড করে কেটে নিয়েছি, এই জাস্ট এতটুকুই, আর কিছুই কাটার প্রয়োজন নেই। আর এই বক্রমটা কিন্তু আরও একটা পাওয়া যায়, মানে সেটা কিন্তু একেবারেই পাতলা হয়, ওইটা কিন্তু নেবেন না। এটা কিন্তু অনেক শক্ত, অনেক হার্ড, তো এইটাই নেবেন। আর এটা দিয়ে কলার অনেক সুন্দর হয়। যে আপুরা বাসায় হালকা পাতলা টুকিটাকি সেলাই করেন, তো তাদের জন্য কিন্তু এই টুকিটাকি ছোটোখাটো ট্রিক্সগুলো কিন্তু অনেক কাজে আসে। কাপড়টা জাস্ট আমি এটা বসিয়ে একটুখানি কেটে নিয়েছি, এখানেও কিন্তু আমার কোনো মাপঝোঁক নিতে হয়নি। আর এই যে কলারের বক্রমটা দেখছেন, এটা কিন্তু একটা পাশ খসখসে আর আরেকটা পাশ হচ্ছে পিচ্ছিল টাইপ। তো ওই পিচ্ছিল টাইপটা কিন্তু আপনার নিচের দিকে রাখতে হবে, তারপরে খসখসে ভাবটা উপরের দিকে রাখতে হবে। এই পিচ্ছিল ভাবটা মানে কাপড়টা যখন আয়রন করা হবে, কলারটা যখন আয়রন করা হবে, তখন একদম কাপড়টা এটার সাথে বসে থাকবে। যদিও এই কলারটা কিন্তু এমনিতেও কাপড়ের সাথে সুন্দরভাবে বসে থাকে। এরপরে এই বাড়তি যে কাপড়টা, ওই কাপড়টা আবার এইটার নিচে বসিয়ে তারপরে সেলাইটা দিতে হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে কলারের সাইড দিয়ে সেলাই দিতে হবে, কলারের উপরে না, মানে বক্রমটার সাইড দিয়ে সেলাইটা দিতে হবে। এই বক্রমটা যেহেতু অনেক শক্ত, তো দেখা যায় সেলাই যদি আপনি বক্রমের উপরে দেন, ওইটা আপনি উল্টাতেই পারবেন না, ভাঁজই দিতে পারবেন না। তাই এটার সাইড দিয়ে সুন্দরভাবে মিলিয়ে তারপর সেলাই করতে হবে। এই কাপড় মানে এই বক্রমটা কিন্তু আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন, মানে সুতার দোকান যেখানে সুতা বক্রম বিক্রি করে আর কি, সেখানে বললেই হয় যে কলারের বক্রম আছে কি না। তো এটা অবশ্যই হাতে নিয়ে ভালো করে দেখবেন যে এটা শক্ত কিনা, তো সেইটা খেয়াল করে তারপরে নেবেন। এই বক্রমটা আমি আগে পাঁচ টাকা গজে আনতাম, আর এটা নাকি এখন আবার দাম বেড়েছে, মানে আট টাকা গজ নিয়েছে। তো আট টাকা গজ নিলে আহামরি না, একটা ইসে মনে হয় আধা গজের মতো লাগে বা তার চাইতেও একটু কম লাগে। তারপরে এটা আমি উল্টিয়ে উপরের সাইডটা সেলাই করে নিব। এইটা কিন্তু কলারের উপরে যে থাকবে সেই পাটটা, সেই পাটটার উপরে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর ভালো করে দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু একদম সমান আছে। আর এটা দুইটা সমান মিলিয়ে তারপরে একটা পয়েন্ট দিব। আর এরপরে এই কলারটার সাথে আমি বডি পার্টের যে গলাটা ওইটার সাথে জয়েন করব। বাড়তি যে হাফ ইঞ্চি কাপড়টা দেখছেন না, মানে ওই কাপড়টাই আমি জয়েন দিব। আর এখানে দুইটা মাথা আমি মিলিয়ে পয়েন্ট করে নিয়েছি, মানে গলার যে রাউন্ডটা। আর এই যে দেখছেন উল্টা সাইড থেকে এটা ধরতে হবে, উল্টা সাইড থেকে এই যে বাড়তি কাপড়টা এইভাবে ধরতে হবে। যেহেতু ব্যান্ড কলারটা উপরের দিকে থাকে, তাই অবশ্যই চাপ সেলাইটা আমার উপরের দিকেই দিতে হবে। আর এই কলারটা সেলাই করার পর এটার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসে।
যাই হোক, এরপরে কিন্তু আমি এই যে রাউন্ডটা, এটা সম্পূর্ণ সুন্দরভাবে হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করে নিব, তাহলেই হবে। ভিতরের কাপড়টা যদি একটু লুজও থাকে বা একটু কুচকেও থাকে কোনো প্রবলেম নাই, ওইটা কিন্তু ঘাড়ের নিচেই থাকবে, তাই ওইটা একটুখানি কুচকে থাকলেও সমস্যা নাই। যদিও আমারটা এখন কুচকায় না, মানে প্রথম প্রথম কুচকাতো, কিন্তু এখন আর কুচকায় না, এখন সুন্দর একটা ফিনিশিং আসে। আর এরপর কি করতে হবে, বাড়তি যে কাপড়টা সেইটা এই ভাঁজের মধ্যে দিয়ে দিতে হবে। ভাঁজের মধ্যে দিয়ে তারপরে উপর দিক দিয়ে সুন্দর করে একটা টপসিন দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এই কলারটা কমপ্লিট। দুঃখের বিষয় হলো এই কলারটার আমি সেলাই করতে পারিনি, আমার মেয়ে অনেকক্ষণ খেলেছিল, খেলাধুলার পর আমার মানে অনেক বিরক্ত করছিল যে ঘুমাবে করে বলছিল ঘুম দিই। তো আর এই দেখেন আমার ঘরের অবস্থা, মানে খেলতে দিয়েছিলাম, সারা ঘর এই অবস্থা করে ফেলেছে। এগুলো কিন্তু গুঁড়া সাবান, গুঁড়া সাবান দিয়ে ও পুরো ফ্লোর, ওর হাত পা মুখ সব নষ্ট করে ফেলেছে। আর এটা হচ্ছে আমার গতকালের রান্না। আমি গতকাল রান্না করার সময় ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আর ভিডিও শ্যুট করিনি। তো গতকাল আমি অনেক সিম্পল একটা রান্না করেছিলাম, মেয়ের জন্য কোয়েল পাখির ডিম আর আমাদের জন্য মুরগির ডিম আলু দিয়ে, মানে দেশি আলু দিয়ে রান্না করেছি। রান্না বান্না তো সবাই পারে, তারপরেও কিন্তু হালকা পাতলা দেখালে ভালোই লাগে। সবার রান্নার সিস্টেম কিন্তু এক হয় না, এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম হয়, তাই একজনেরটা আরেকজন দেখলে কিন্তু ভালোই লাগে, অনেক কিছু শেখা যায়, জানা যায়। আমিও কিন্তু শিখি, আমিও কিন্তু অন্য অন্য আপুদের ভিডিও দেখি, ব্লগ ভিডিও দেখি, রান্নাবান্না দেখি, তো ওইগুলো থেকে কিন্তু আমিও অনেক কিছুই শিখতে পারি। তো আমাদের ঘরে কিন্তু সব সময় সরিষার তেলের তরকারি রান্না করা হয়। আমার একবার প্রচণ্ড গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছিল, ওই সময়টা আমি প্রচুর বাইরের খাবার খেতাম, যখন আমার মেয়ে ছিল না, শুধু আমি আমার ছেলে ছিলাম, ওর বাবা ছিল। তো তখন প্রচুর বাইরের খাবার খেতাম, আর সেগুলো খেতে খেতে একটা সময় আমার আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম হয়েছিল। তো তখন ইমার্জেন্সিতেও আমার নিয়ে যেতে হয়েছে। তো সেইখান থেকে মানে তখন থেকে নিজেকে সুস্থ রাখার জন্য আমি খাবারে অনেক পরিবর্তন নিয়ে এসেছি। তখন থেকে আমি বুঝতে পারলাম যে আসলে আমরা যদি একটু কষ্ট করে নিয়ম করে খাই, বুঝে শুনে খাই, তাহলে আমার মনে হয় আমাদের ডাক্তারের পিছনে এত এত টাকা খরচ করার প্রয়োজন পড়বে না। আমাদের ঘরে আমি প্রায় প্রতিদিনই সবজি রান্না করি, আর একদমই মরিচ কম, ঝাল কম, বেশিরভাগ সময় কাঁচামরিচ তরকারি রান্না করি। তো আর আজকে যেহেতু নতুন আলু, মানে এখন যেহেতু নতুন আলু বেরিয়েছে, তো ভাবলাম নতুন আলু দিয়েই ডিমটা রান্না করি। এমনিতেও ঘরে সবজি শেষ হয়ে গিয়েছিল, তো গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ভাবলাম একটু এই সিম্পলভাবে এই রান্নাটা করে ফেলি। আর আজকে শুক্রবার ছিল, আজকে কিন্তু আমি খাসির মাংস আর জর্দা পোলাও রান্না করেছিলাম, যদিও সেটা আমি আজকে ভিডিও শ্যুট করতে পারিনি, মানে আমার মনেই ছিল না। আলিফের বাবা বাসায় থাকলে আসলে কোনো কাজই ঠিকঠাক মতো হয় না, মানে আর তার সামনে আমার ভিডিও শ্যুট করতে বা এডিটিং ভয়েস দিতেও আমার কেমন যেন লাগে, মানে সেও একটুখানি বিরক্ত বোধ করে। তাই সে বাসায় থাকলে আর আমি এগুলো করি না। এগুলো সবই আমার আগের ভিডিও, আজকে শুধু ভয়েস ওভার করেছি।